কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে নয়া পদে নিযুক্ত অজয় কুমার ভাল্লা নয়া দায়িত্ব পেলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, কর্মী ও প্রশিক্ষণ বিভাগের সচিব পদের দায়িত্ব পেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। কর্মী বর্গ প্রশিক্ষণ মন্ত্রকের সচিব দায়িত্ব অজয় কুমার ভাল্লাকে। এর আগে দেশের স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব তার কাঁধে, এবার নয়া দায়িত্ব কর্মী ও প্রশিক্ষণ বিভাগের সচিব পদের দায়িত্ব পেলেন অজয় কুমার ভাল্লা। স্বরাষ্ট্র মন্ত্রকের একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। রাত পোহালেই আগামীকাল 1 জুলাই থেকে দেশে নয়া তিন আইন লাগু। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 2023-এর বাদল অধিবেশনে অগস্টে ঘোষণা করেছেন। স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা এক্ষেত্রে দাঁড়িয়ে এবার তার দায়িত্ব নয়া পদে নিযুক্ত কর্মী ও প্রশিক্ষণ মন্ত্রকের দায়িত্ব দেওয়া হলো। ইতিমধ্যেই তার নির্দেশিকা জারি হয়েছে, নোটিফিকেশন সামনে এসেছে। অজয় কুমার ভাল্লার নয়া দায়িত্ব কর্মী ও প্রশিক্ষণ মন্ত্রকের।